আমার যুবক ভাইয়েরা, সাত আসমানে সাত নবী আমার নবীকে সালাম দেয়। সাত আসমানে সাত নবী আমার নবীর উপরে দুরুদ পড়ে। এই সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, জান্নাত দেইখা সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে একটা পর্দা থেকে আরেকটা পর্দা যাইতে পাঁচশত বছরের রাস্তা। এই সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করতে যাইতে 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 আমার নবী আরশে আজিমে গেলেন। সেখানে যাওয়ার পর আল্লাহর সাথে আমার নবী এত কাছাকাছি চলে গেছে। আমার নবী বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। যাইতে যাইতে এমন কাছে গেছে গো, একেবারে আমার নবী বলেন, আমি আল্লাহর এত কাছে গেলাম, আল্লাহর কুদরতি হাত মুবারক আমার পিঠের মধ্যে রেখেছে, আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি।
N Islamic Media.
আওয়াজ করে বলুন, এই মাহফিলটা হওয়াতে এলাকাবাসীর মাঝে আমি যা দেখতেছি, যা বুঝতেছি আর কি, আজকে তিন দিন ধরে যা দেখতেছি, আমার মনে হয় রায়পুর নয়, পুরা আনোয়ারায় একটা ঈদ, ঠিক কিনা বলেন? এখন এই ঈদ বললে তো মুসিবত, ওরা তো দলিল খুঁজে, প্রেমিকরা দলিল খুঁজে না, প্রেমিকরা মহব্বত খুঁজে। কথা বলেন ঠিক কিনা? ঈদ বললে বলবে যে এই আনোয়ারা মাহফিল হয়েছে রায়পুর, ঈদ আবার কোথায় পাইলো, এই তাহেরিদা আর একটা ঈদ বানাই ফেলছে। তো সব জায়গায় দলিল খুঁজছেন না, মহব্বত ভিন্ন জিনিস। এই যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে, এই জশ্নে জুলুস পালন করা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? তো তারপর আমরা দলিলের জোরেই চলি, আমরা দালালির জোরে চলি না। সুন্নিরা দালালির জোরে চলে না, সুন্নিরা দলিলের জোরে চলে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছেন রহমত হিসাবে, নাকি? বিশ্বাস আছে তো আপনাদের? আমার সাথে সবাই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত। নবীজির সম্মান বাড়াইছে কে? কতটুকু বাড়াইছে বলেন তো কেউ পারলে? হ্যাঁ, হাত হে না কিনারা হে, নাকি হাত হে না কিনারা হে। যে যে মোস্তফার শান, মোস্তফা কি আজমত কা হাত হে না কিনারা হে। নবীর নবীজির শান এত বিশাল যার কোনো সীমানা, নবীর মতন দ্বিতীয় কোনো সৃষ্টি নাই। এই জন্য নবীজির সম্মান আল্লাহ বাড়াইছেন। আল্লাহ কতটুকু বাড়িয়েছেন আসেন একটু আল্লাহ পাকের কোরআন কারীমের একটা সূরার, যে সূরাটা প্রতিদিন আমরা নামাজের মধ্যে পড়ি, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ছাড়া নামাজ হয় না, এটার নাম কি? সূরা ফাতিহা। সূরা ফাতিহার আরেকটা নাম আছে সূরা শিফা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বেশি লম্বা করব না, যতটুকু পারি আলোচনা করে বিদায় হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সবাই পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র কার? আরো বড় করে বলে কার? আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, যিনি সকল জাহানের রব। আর আমার আল্লাহ নবীর ব্যাপারে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমার নবী হলো সমগ্র জাহানের রহমত। আল্লাহ নিজের ক্ষেত্রে বললেন রব্বুল আলামিন, রব্বুল আলম বলে নাই। নবীর ক্ষেত্রে রহমাতাল লিল আলামিন বলেছেন, রহমাতাল লিল আলম বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে আলম বলেছেন, আলামিন বলেছেন, নবীর ক্ষেত্র আলামিন বলেছেন। এই জন্য সুন্নি জামাত যারা আমরা লালন করি, এরা কোনোদিন আমরা নবীজিকে বিশ্ব নবী বলি না। কথা বলেন ঠিক কিনা? আশি হাজার আলম, কয় হাজার আলম? আশি হাজার আলম। আসমান থেকে জমিন পর্যন্ত যেই জায়গাটা, এটা হলো একটা আলম। এর বাহিরেও উনাশি হাজার নয়শত নিরানব্বইটা আলম আছে। আমার নবী শুধুমাত্র আসমান থেকে জমিন পর্যন্ত খোলা জায়গাটার নবী নয়, আমার নবী সকল জাহানের নবী, সব নবীদের নবী, ঠিক কিনা? আসমানু হি পর সব নবী রহ গয়ে, সুবহানাল্লাহ বলেন না। আরশে আজম পে পৌঁছা মা বি সবসে লাও আলা একদম দরদ নিয়ে পড়েন, দরদ নিয়ে মহব্বত নিয়ে নিয়ে পড়েন। নবীজি খুশি হইয়া গেলে এই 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 রায়পুরের ভাঙ্গা গড়ে নবীর দিদার হয়ে যাবে। নবী আশেকের কণ্ঠ শুনে কি শুনে না? নবী আশেকদেরকে দেখে কি দেখে না? নবী আনোয়ারাতে আসার ক্ষমতা আছে না নাই? এই মাহফিলে নবী আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছে কে? কোন সন্দেহ? ক্যা খবর কিতনে তারে खिले छुप गए, परने डूबे ना डूबा हमारा भी सबसे औलाओ हमारा नबी सबसे बा आला हमारा। मुल्क कौनैन में अंबिया ताजदर ताजदारों का आका हमारा नबी सबसे आओ ला हमारा नबी सबसे बाला आला हमारा। আমার যুবক ভাইয়েরা, সাত আসমানে সাত নবী আমার নবীকে সালাম দেয়। সাত আসমানে সাত নবী আমার নবীর উপরে দুরুদ পড়ে। এই সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, জান্নাত দেইখা সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে একটা পর্দা থেকে আরেকটা পর্দা যাইতে পাঁচশত বছরের রাস্তা। এই সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করতে যাইতে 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 আমার নবী আর শাজিমে গেলেন। সেখানে যাওয়ার পর আল্লাহর সাথে আমার নবী এত কাছাকাছি চলে গেছে। আমার নবী বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। যাইতে যাইতে এমন কাছে গেছে গো, একেবারে আমার নবী বলেন, আমি আল্লাহর এত কাছে গেলাম, আল্লাহর কুদরতি হাত মুবারক আমার পিঠের মধ্যে রেখেছে, আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। আল্লাহু আকবার বলেন না। তাহলে নবীর সম্মান বাড়াইছে কে? আরো বড় করে বলেন কে? এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
ওয়া রাফা'না লাকা যিকরাক। নবীর সম্মান বাড়াইছে কে? কতটুকু বাড়াইছে মোল্লা জানে না, মুন্সি জানে না। নবীর শান বাড়াইছে আমার আল্লাহ, কোন মোল্লা বাড়াই নাই। কথা কন ঠিক কিনা? নবীরে জানাইছে কে? আল্লাহ বলেন আল্লাহ মাকা মালাম তাকুন তালাম, ও বন্ধু আপনাকে জানাইয়া দিয়েছি। কি জানাইছেন? আর রহমান, আর রহমান দয়াময় রহমান, আল্লামাল কোরআন, যিনি নবীকে শিক্ষা দিয়েছেন কোরআন। এই কোরআনের মধ্যে যা কিছু আছে জাহিরি, যা কিছু আছে বাতিনি, সব কিছু নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন কে? এমন কোন সূক্ষ্ম কণা নাই জলে এবং স্থলে যা কোরআনের মধ্যে বর্ণনা করে নাই, আর এই কোরআনটাই আমার নবীর সিনার মধ্যে দিয়ে দিয়েছেন কে? ওয়ালা তেলাওয়াত করছি বেশি, একটু কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আবার আপনাদের আবার ঘটনার পাগল, আপনাদের খুব সম্মানের পাগল, কিন্তু আমি একটু একটু অন্য ভাষায় কথা বলতেছি। এই দেশে কিছু লোক আছে যারা তাহিরির দিকে বাম আঙ্গুল তুলতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু লোক আছে সমাজের দোকানপাটের মধ্যে কিছু বুঝাইতে চেষ্টা করে, তাহিরির দাওয়াত করছে কি লেগে, এত গান টান গা দরকার দরকার নাই, গান টান গায়, শান টান গায়, কি কয় কি করে কি না, এদেরকে একটু বুঝাইতে হয় যে তাহিরি না শুধু সুন্নিরা দলিলের বাইরে কথা বলে না, সুন্নিরা যে শান গায় এটাও দলিল আছে। কথা বলেন ঠিক কি না? আছে কিনা বলেন, আছে কিনা? এই জন্য ওই সমস্ত কিছু লোক যারা নেগেটিভ সেন্স রেখে রাখেন, এদেরকে বলবো একটু কানটাকে ওপেন করেন, একটু মনোযোগ সহকারে শোনেন যে আমি কোথায় থেকে কোথায় যাচ্ছি। মারহাবা জোরে বলবেন না? আবার তেলাওয়াত করছি আকাশ বাতাস মুখরিত করে। আর এনাম ভাই তো খুব চালাক, দেখছেন তো, এত সুন্দর করে এলাকাবাসী নিয়ে খোলা মাঠের মধ্যে এমন এমনভাবে প্যান্ডেলটা করছেন যেন গরম না লাগে। মারহাবা কর না কেন? আমি তেলাওয়াত করছি, জোরে সরে আল্লাহকে ডাক দিবেন। রাজি আছেন তো সবাই? ওয়ালা রতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। কোরআনের মধ্যে কোনো সূক্ষ্ম কণা নাই। এই দুনিয়ার মধ্যে যত সূক্ষ্ম কণা আছে সবগুলো কোরআনের মধ্যে বর্ণনা করেছেন কে? কোরআন একটা অর্ধাঙ্গ জীবন বিধান না পূর্ণাঙ্গ জীবন বিধান? এই জন্য the Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আল্লাহর সঙ্গে, আল্লাহ পাক মানব জাতির জন্য সংবিধান বানায় পাঠাইছেন। এই জন্য যুবক, কোরআন বুঝতে গেলে আপনাকে অবশ্যই দুইটা জায়গায় ক্লিয়ার রাখতে হবে। একটা হলো আমার রব, আরেকটা হলো আমার নবী রহমত। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে। আল্লাহ কি দুইজন না একজন? আরো বড় করে বলেন, দুইজন না একজন? এই জন্য প্রথমে বলছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং নবীর উপরে ঈমান আনো। এই জন্য আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, শুধুমাত্র তাই না, দেখেন আল্লাহ বলছেন আমাকে মানো। প্রথম বলছে আমি আল্লাহকে মানো, আগে আমি আল্লাহকে এক বলে জানো, এরপরে আমার রাসূলকে আমার বন্ধু বলে জানো, এরপরে তিন নম্বর স্টেপে আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং ওই কিতাবটারে, ওই কিতাবের প্রতি ঈমান আনো যেই কিতাবটা নাজিল করা হয়েছে আমার বন্ধু নবীর উপরে, এই কিতাবের উপরে তোমরা বিশ্বাস স্থাপন করো। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং নবীজির পূর্বে যতগুলো নবী এসেছেন প্রত্যেকটা নবীর উপরে যেই আসমানি কিতাব নাজিল হয়েছে ওই কিতাবগুলোর উপরে তোমরা বিশ্বাস করো। যদি ওই কিতাবগুলোরে বিশ্বাস না করো, যদি কোরআনকে না মানো, যদি আল্লাহকে না মানো, রাসূলকে না মানো, কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে অস্বীকার করবে, ওয়া মালাইকাতিহি, এবং আমার ফেরেশতাদেরকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি, এবং আসমানি কিতাবসমূহকে অস্বীকার করবে, ওয়া রাসূলি ওয়া রুসুলিহি, এবং নবী রাসূলদেরকে অস্বীকার করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, এরা ঘোর বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, এমন বিভ্রান্তিতে পড়ে যাবে আল্লাহ না মানলে, নবী না মানলে জান্নাতে যাওয়া যাবে না। জবানটা খুলে বলেন, তাদের ঠিকানার নাম কি? আরো বড় করে ঠিকানার নাম কি? এই জন্য আল্লাহকে মানতে হবে। সীমারেখা কার? তিলকা হুদুদুল্লাহ, এই সীমারেখা হলো আমার আল্লাহর। আল্লাহকে মানতে হবে। আমি প্রথমে একটু অন্য স্টাইলে ওয়াজ করতেছি, একটু বোঝানোর চেষ্টা করতেছি যে আগে আমাদের ফাউন্ডেশনটা ক্লিয়ার হতে হবে, এরপর আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, মাহফিল করেন, যাকাত দেন, যাই কিছু করেন, আগে ফাউন্ডেশন ক্লিয়ার করেন, তাইলে আপনার সব ঠিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? আপনারা জবান খুলে বলেন সীমারেখা কার?
আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, আল্লাহকে মানতে হবে, নবীকে মানতে হবে, আসমানি কিতাব মানতে হবে, ফেরেশতা মানতে হবে, আখিরাতকে বিশ্বাস করা লাগবে, তাকদীরকে বিশ্বাস করা লাগবে, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করা লাগবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করা লাগবে। এটা হলো আল্লাহ পাকের বেঁধে দেওয়া একটা সীমানা। এই সীমানার ভিতরে যারা থাকবে এরাই হলো মুমিন, আর সীমানার বাইরে যারা যাবে এরা বেঈমান হয়ে যাবে। এখন আমার আনোয়ারার বাবা জবানটা খুলে কোন, আমরা কি ইমানদার না বেঈমান? আরো বড় করে ইমানদার না বেঈমান? এখন যদি আপনি আল্লাহকে অনুসরণ করেন, আল্লাহকে আনুগত্য করেন, নবীকে অনুসরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন সীমা রেখার ভিতরে যদি থাকেন, এদের জন্য কি সারপ্রাইজ রেখেছেন আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন সূরা নিসার মধ্যে, ওয়ামাই ইউতিইল্লাহা ওয়া রাসূল ওয়ামাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু লিয়ুদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা আল্লাহকে আনুগত্য আনুগত্য আল্লাহর আনুগত্য করবে, এমন নবীজিকে অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেওয়া হবে, যে এই জান্নাতের নিচ দিয়ে নহরগুলো প্রবাহিত হবে। শুধুমাত্র তাই নয়, এই জান্নাতের ভিতরে এরা এক বছর নয়, দুই বছর নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খালিদিনা ফিহা, এই জান্নাতের ভিতরে তারা চিরদিন অবস্থান করবে। নবী গো তোমার ভালোবাসাই জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার ভালোবাসাই ওয়াইসাল কারনি জুব্বা পাই আল্লাহুম্মা। সাউন্ডটা আরেকটু বাড়াই দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।